আসসালামু আলাইকুম, সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি জান্নাতুল। শুরুতেই সংবাদ শিরোনাম।
ইউক্রেনের একশো একুশ ড্রোন ভূপাতিত করেছে রাশিয়া, নিহত চার। ট্রাম্প কি নেতানিয়াহুকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন? ইসরায়েল যুক্তরাষ্ট্র কেন হামাসকে নিরস্ত্র করতে চাইছে?
এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
রাশিয়ার মিসাইল হামলায় ইউক্রেনে আরও চারজন নিহত হয়েছেন। শুক্রবার দিবাগত রাতে এ হামলায় আহত হয়েছে অন্তত সতেরো জন। কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান তিমুর তোকাচেঙ্কো জানিয়েছেন, কিয়েভে শনিবার ভোরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় দুজন নিহত এবং তেরো জন আহত হয়েছে। দেশটির পূর্ব মধ্যাঞ্চলের দনিপ্রোপেত্রোভস্ক অঞ্চলে আরেক হামলায় দুজন নিহত হয়েছেন। ভারপ্রাপ্ত গভর্নর জানান, এ হামলায় আবাসিক ভবন, একটি গাড়িও বিধ্বস্ত হয়েছে। এদিকে শনিবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রাশিয়ার বিভিন্ন অঞ্চলের আকাশ থেকে এক রাতে ইউক্রেনের একশো একুশটি ড্রোন ভূপাতিত করা হয়েছে। বিমান প্রতিরক্ষা ব্যবস্থা স্থির ডানাযুক্ত ওই ড্রোনগুলো শনাক্ত করে ধ্বংস করেছে। মন্ত্রণালয় জানায়, এর মধ্যে বিশটি ড্রোন ভূপাতিত হয়েছে রোস্তভ অঞ্চলে, উনিশটি ভলগোগ্রাদে, সতেরোটি ব্রায়ান্সকে, বারোটি কালুগায়, এগারোটি স্মোলেন্স্কে, নয়টি বেলগরদে। এর মধ্যে সাতটি সরাসরি মস্কোর দিকে যাচ্ছিল। এদিকে শুক্রবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি রাশিয়ার তেলের ওপর নিষেধাজ্ঞা আরও বাড়ানোর আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে ফের দূরপাল্লার অস্ত্র সহায়তাও চেয়েছেন। তারপরেই এই হামলা চালিয়েছে রাশিয়া।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেকে শান্তির দূত দাবি করে নোবেল পুরস্কারের জন্য প্রচারণা চালিয়েছেন। এরপর গতকাল সোমবার তার মধ্যস্থতায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি ও বন্দি মুক্তির জন্য চুক্তি স্বাক্ষরিত হয়। কিন্তু বিশ্লেষক ও কূটনীতিকদের মতে, এই শান্তি স্থায়ী করতে হলে ট্রাম্পকে সেই ব্যক্তির ওপর চাপ অব্যাহত রাখতে হবে যার সহযোগিতা ট্রাম্পের পরিকল্পনার পরবর্তী ধাপগুলোতে অপরিহার্য, আর তিনি হলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বিল ক্লিন্টন থেকে জো বাইডেন পর্যন্ত মার্কিন প্রেসিডেন্টরা নেতানিয়াহুর সঙ্গে কাজ করাকে কঠিন বলে মনে করেছেন। এমনকি ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারাও অনেক সময় বিরক্ত হয়েছেন ইসরায়েলের কিছু সামরিক হামলায়, যা তারা মনে করেন মার্কিন নীতিকে ক্ষতিগ্রস্ত করেছে। তবে চলতি মাসে ট্রাম্প এমন কিছু করতে পেরেছেন যা অনেকেই অসম্ভব ভেবেছিলেন। তিনি নেতানিয়াহুকে তার বিস্তৃত শান্তি পরিকল্পনার কাঠামো মেনে নিতে রাজি করিয়েছেন এবং একই সঙ্গে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোকে প্ররোচিত করেছেন যাতে তারা হামাসকে সব ইসরায়েলি বন্দী ফিরিয়ে দিতে রাজি করায়, যা ছিল যুদ্ধের মূল হাতিয়ার। তবে এখান থেকেই আসল চ্যালেঞ্জ শুরু হতে পারে। ইসরায়েল ও হামাস এখনও ট্রাম্পের বিশ দফা পরিকল্পনার অনেক বিষয়ে তীব্রভাবে বিভক্ত। আগামী বছরের ইসরায়েলি নির্বাচনের প্রেক্ষিতে নেতানিয়াহুর অবস্থানও পাল্টে যেতে পারে, কারণ তিনি তার ডানপন্থী জোট ধরে রাখার জন্য নতুন রাজনৈতিক হিসাব নিকাশ করতে পারেন। ইসরায়েলি থিঙ্ক ট্যাঙ্ক মিদভিমের সভাপতি নিমরুদ গোরেন বলেন, আমরা এমন এক রাজনৈতিক বছরে প্রবেশ করছি যেখানে সবকিছুই নির্বাচনী প্রচারণার সঙ্গে সম্পর্কিত।
নেতানিয়াহুর প্রধানমন্ত্রী পরিবর্তিত হতে পারে। আন্তর্জাতিক চাপ মেনে নেওয়া থেকে সরে গিয়ে রাজনৈতিকভাবে টিকে থাকে হতে পারে তার প্রধান লক্ষ্য।
বছরের পর বছর ধরে ওয়াশিংটন এবং তেল আবিবে একটি একক লাইন পুনরাবৃত্তি করা হচ্ছে: হামাসকে নিরস্ত্র করতে হবে, গ্রুপটিকে ভেঙে ফেলতে হবে এবং তাদের গাজা ছেড়ে যেতে হবে। এই দাবিটি যে কোনো টেকসই শান্তির জন্য একটি অ-আলোচনাযোগ্য পূর্বশর্ত। তবুও যারা ইতিহাসের বই পড়েছেন অথবা যারা প্রকৃতপক্ষে স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছেন, তাদের কাছে এটি প্রায় হাস্যকরভাবে নির্বোধ শোনাচ্ছে। যুক্তিটি যতটা ভঙ্গুর ততটাই পরিচিত। যদি হামাস তার অস্ত্র ত্যাগ করে, শান্তি অবশ্যই আসবে। কিন্তু দাবিটি হামাসের ঐতিহাসিক এবং আদর্শিক প্রেক্ষাপট সম্পর্কে একটি গভীর ভুল বোঝাবুঝি প্রকাশ করে। এটি এই সরল, নিষ্ঠুর সত্যকে উপেক্ষা করে যে মোর আধুনিক ইতিহাসে কোনো সশস্ত্র আন্দোলন কখনও কেবল প্রতিশ্রুতির জন্য তার বন্দুক বিক্রি করেনি। কয়েক দশকের মধ্যে ইসরায়েলকে তার সবচেয়ে গুরুতর নিরাপত্তা চ্যালেঞ্জের মুখোমুখি হতে দেখা যাওয়ার কারণ হল যে হামাসকে এখন যা করতে বলা হচ্ছে তা করতে অস্বীকৃতি জানিয়েছে: ভবিষ্যতের রাষ্ট্র, সার্বভৌমত্ব বা নিরাপত্তার একক গ্যারান্টি ছাড়াই তার সবচেয়ে মূল্যবান শক্তির উৎস ত্যাগ করা। দুর্বল পক্ষ শক্তিশালী পক্ষের ওপর আস্থা রাখলে কি ঘটে তার যদি কোনো মডেল থাকে, তবে তা হল চোদ্দশো বিরানব্বই সালের গ্রানাদার গল্প। দীর্ঘ অবরোধের পর স্পেনের শেষ মুসলিম দুর্গটি ক্যাথলিক রাজা ফার্ডিনান্ড এবং ইসাবেলার কাছে আত্মসমর্পণ করে। গ্রানাদার চুক্তি ছিল আশি পৃষ্ঠার প্রতিশ্রুতির একটি দলিল, যেখানে নিশ্চিত করা হয়েছিল যে মুসলমানরা তাদের জীবন, সম্পত্তি, চলাফেরার স্বাধীনতা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে তাদের বিশ্বাস বজায় রাখবে। দুই বছরের মধ্যে এটি হয়ে যায় একটি অর্থহীন কাগজের টুকরো। এই ঐতিহাসিক বিশ্বাসঘাতকতা কোনো অস্পষ্ট পাদটীকা নয়, এটি নিঃশর্ত আত্মসমর্পণের ঝুঁকির একটি শক্তিশালী শিক্ষা। এটি শিক্ষা দেয় যে যখন ক্ষমতা অপ্রতিসম হয়, তখন একটি প্রতিশ্রুতি শক্তিশালী পক্ষের জন্য একটি অস্থায়ী অসুবিধা ছাড়া আর কিছুই নয়। হামাসের দৃষ্টিকোণ থেকে নিরস্ত্রীকরণের দাবি শান্তির পথ নয়। অস্ত্র সমর্পণ করা মানে তাদের ভবিষ্যৎ সম্পূর্ণরূপে তাদের সবচেয়ে শক্তিশালী প্রতিপক্ষের হাতে তুলে দেওয়া। যদি সেই প্রতিশ্রুতি অনিবার্যভাবে ভঙ্গ করা হয়, তাহলে আর কোনো উপায় থাকবে না। ভিয়েতকং বিপরীত শিক্ষা গ্রহণ করেছিল। প্যারিস শান্তি চুক্তির সময় তাদের রাজনৈতিক স্বীকৃতি দেওয়া হয়েছিল যদি তারা অস্ত্র সমর্পণ করে।